হ্যালো বন্ধুরা, ওয়ালটন পিঠা উৎসবের নিমন্ত্রণে আমরা চলে আসলাম আজ মুকসুদপুর কলেজ মোড়ে। তো আমরা ভিতরে যেয়ে দেখাবো আসলে আয়োজন কি আছে। আসেন, চলে আসেন ভিতরে। তো বন্ধুরা, আমরা চলে আসলাম পিঠা উৎসবে। এই দেখেন, আমরা দেশি পিঠা উৎসবের আয়োজন করেছে ওয়ালটন থেকে। আমরা তাদের নিমন্ত্রণ চলে আসছি। বিভিন্ন প্রকার পিঠা, দেশি পুলি পিঠা, ভাজি পিঠা এবং হচ্ছে রসের যে চিতই পিঠাটা রসে ভিজানো। এবং এত সাইজটা এত বড় যে লোভ সামলাতে পারলাম না, চলে আসলাম দেখতে। দেখেন, এবং এটা হচ্ছে খেজুর রসের একেবারে অরিজিনাল পিঠা।
ছোট করে পিঠার ছবি নিলে পরে এটাকে বলা হচ্ছে দুধ চিতাই না?
হ্যাঁ, এটা দুধ চিতই, এবং দুধ চিতইয়ের পরিমাণটা কিন্তু অনেক বড়, সাইজটা যে সচরাচর আমরা বাসায় যে পিঠা খাই ছোট, কিন্তু এখানে পরিমাণটা অনেক বড়। এবং আপনার সকাল নটা থেকে পিঠা উৎসব শুরু হয়েছে, রাত নয়টা পর্যন্ত চলবে। এর মধ্যে কেউ আসলে ফ্রি খেতে পারবেন। আর এটা হচ্ছে আহ ভাজা পিঠা বলা হয়, বিভিন্ন রকমের বলে, চান্দোসা পিঠা বলা হয়।
ভাজা পিঠা বলা হয়।
যে ভাই যারা খাচ্ছে পিঠা, আমরা একটু মত বিনিময় করি। কেমন ভাই?
অনেক মজা আছে।
মজার পিঠা, কিন্তু ওই বাসা থেকে একটু সাইজটা একটু বড়।
হ্যাঁ হ্যাঁ।
খাইছে কাম সারা। ওয়ালটন আসলে সব দিক থেকেই সেরা। তো আমরা ওয়ালটনে কিছু প্রোডাক্ট এখন আমরা দেখাবো। তো আমরা এখন এক ভাইয়ের প্রতিনিধির সাথে দেখা হয়ে গেল। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আপনার নাম কি ভাই?
আমার নাম কাজিম আলী, আমি এখানকার ম্যানেজার ইনচার্জ হিসেবে আছি।
কাজেম। আপনি এখানে কি পদে আছেন? আচ্ছা, ধন্যবাদ। ম্যানেজার সাহেবের সাথে দেখা হয়ে গেল। তো আমরা স্মার্ট জোনে আপনি একটু আমাকে দেখান যে কি ধরনের টিভি এবং কি সুবিধা আছে এখানে।
জি, এখানে এটা হচ্ছে আপনার গুগল অ্যান্ড্রয়েড গুগল টিভি, পঞ্চান্ন ইঞ্চি গুগল টিভি।
আচ্ছা আচ্ছা
এটা দাম হচ্ছে চুয়াত্তর হাজার নয়শো টাকা এবং এটা কাস্টমার নগদ এবং কিস্তিতে নিতে পারবে।
আচ্ছা, আর এই নিচে যেগুলো আছে এগুলো ছোট সাইজের যেগুলো, হোম থিয়েটার আছে আপনাদের?
এটা বত্রিশ ইঞ্চি গুগল গুগল টিভি।
হোম থিয়েটার স্পিকার আছে।
না, আমাদের স্পিকার আছে, স্পিকার হবে।
আচ্ছা, আর এই স্মার্ট জোনের যে আপনার এই যে এসি গুলো, এটা কেমন দাম, কি সুবিধা আছে একটু বলেন আমাকে। পজ করে দেন। স্মার্ট জোনের ম্যানেজার সাহেবের সাথে এই এয়ার কন্ডিশনার হাউসে আছি। এখন আমাদের একটু কাইন্ডলি বলেন কেমন দাম এবং বিদ্যুৎ বিল কেমন হবে?
জি, সাধারণত বাসাবাড়িতে যে এসিগুলো ব্যবহার হয় দেড় টনের এসিগুলোতে বেশিরভাগ ব্যবহার হয়।
দেড় টন।
সাধারণত বেডরুমগুলো দেড় টন সাইজেরই হয়ে থাকে।
এগুলো কি দেড় টন সাইজের?
তো এই এখান থেকে এটা দেড় টন, নিচের গুলো দেড় টনই, উপরেরটা আছে দুই টন, উপরে উপরে দুইটা দুই টন।
আচ্ছা, এগুলো বাসার জন্য, দুই টন হচ্ছে অফিসের জন্য।
হ্যাঁ,
কেমন?
এসিগুলো আছে এটা ছিয়াত্তর হাজার নয়শো নব্বই, চুয়াত্তর হাজার নয়শো নব্বই, ইভেন আমাদের একটা ইয়ে আছে ছেষট্টি হাজার নয়শো নব্বই।
আচ্ছা,
এগুলো সবই ইনভার্টার।
আর এই আচ্ছা, আর এই এসি গুলো ইয়া আপনার
হ্যাঁ, বিদ্যুৎ বিলের বিষয় হচ্ছে যে আমি কাস্টমারকে বলবো যে অনেকে বিদ্যুৎ বিলের ভয়ে এসি কিনতে চাচ্ছেন না বা ভয় পাচ্ছেন, তো তাদের জন্য বলবো যে বর্তমানে যে ওয়ালটনের ইনভার্টার টেকনোলজি যে এসিগুলো আছে সেটা মাত্র আপনি সারা মাস ব্যবহার করে ছয় থেকে সাতশো টাকা বিদ্যুৎ বিল আসবে।
তো গল্প না তো নাকি?
তো এইটা একেবারেই অবিশ্বাস্য, অনেকে বিশ্বাস করতে চায় না।
এটা কি গল্প নাকি? আসলে আমার কাছে গল্প মনে হচ্ছে।
তবে আমি গ্যারান্টি সহকারে বলতে পারবো যে কেউ যদি বলে যে না আমার আপনি যেটা বলতেছেন সেই রকমের আসতেছে না, এর থেকে বেশি আসতেছে, সেক্ষেত্রে আমি ফেরত নিতে রাজি আছি, ফেরত নিতে রাজি আছি।
আচ্ছা আচ্ছা, আপনি ফেরত নিয়ে আসবেন। আর একটা স্মার্ট জিনিস চলে আসলাম, সেটা হচ্ছে এই বর্তমান পৃথিবী চলছে হচ্ছে হাতের মুঠায় বলে, এটা হচ্ছে মোবাইল, যেটা হাতের মুঠাতেই পৃথিবী বলে, মানে মোবাইলেই সব পাওয়া যায়।
হাতের মধ্যে। জি
সেই মোবাইলগুলো ওয়ালটনে পাওয়া যাচ্ছে। কি কি ধরনের মোবাইল পাওয়া যাবে?
জি, আমাদের এখানে স্মার্টফোনের ভিতরে আপনার ছয় জিবি, আট জিবি, ষোলো জিবি, বত্রিশ জিবি র্যামের ভিতরেও আমাদের ফোন আছে।
আচ্ছা, কিস্তিতে পাওয়া যাবে?
তো এটা নগদ এবং কিস্তি আমরা উভয়ভাবেই বিক্রি করি। এবং মানে বিষয়টা হচ্ছে মজার বিষয়, আমাদের কাস্টমাররা বর্তমানে দুই থেকে তিন হাজার টাকা জমা দিয়ে আমাদের মোবাইলগুলো কিস্তিতে নিতে পারবে।
সর্বনিম্ন কিস্তি কত আপনার ডাউন পেমেন্ট? সাথে এনআইডি কার্ড আর এক কপি ছবি।
আর এটা নেওয়ার জন্য কাস্টমারের ভোটার আইডির ফটোকপি, দুই কপি ছবি, আর সাথে দুজন লোক নিয়ে আসতে হবে, তাদের ভোটার আইডির ফটোকপি ছবি নিয়ে আসতে হবে।
আচ্ছা, আপনাদের কি নাই ল্যাপটপ বিক্রি করেন না আপনারা?
জি হ্যাঁ, অবশ্যই আমাদের ল্যাপটপ আছে, দেখেন সামনে দেন।
দেখান আমাদের। ও সরি, তো এখানে ল্যাপটপ এবং নোটপ্যাডও পাওয়া যাবে আপনাদের।
জি, নোট নোটপ্যাড আছে, এরপরে হচ্ছে আপনার ট্যাবলেট, যেগুলো ট্যাবলেট আছে, আমাদের কম্পিউটার অ্যাক্সেসরিজ, হ্যাঁ এই যে আমাদের রাউটার আছে, এটা রাউটার সিক্স।
আপনাদের রাউটার নাই? ওয়াইফাই রাউটার? রাউটার আছে? ও রাউটার আছে। আচ্ছা,
এখানে আমাদের কম্পিউটার অ্যাক্সেসরিজ যত রকমের আইটেম আমাদের সবই পাওয়া যায়।
সবই পাওয়া যাবে।
আর ল্যাপটপগুলোর বিষয়ে আমি একটা বিষয় বলি যে আমাদের যারা স্টুডেন্ট এবং স্কুলের চাকরি করে টিচার, এই কোয়ালিটির কোনো কাস্টমার যদি থাকে তাদের জন্য আমরা এক বছর পর্যন্ত একেবারে উইদাউট ইন্টারেস্টে এক বছর পর্যন্ত কিস্তির সুবিধা, না কিস্তিতে নিতে পারবে, এক বছর পর্যন্ত সুযোগ পাবে।
হ্যাঁ, এরাও কিস্তিতে নিতে পারবে, মানে কোনো ইন্টারেস্ট পাবে না, কিস্তিতে নিতে পারবে। মানে
এখানে অনেক কোয়ালিটির বাটন ফোন আছে এবং এখানে মাত্র আটশো নব্বই টাকা থেকে শুরু, আটশো নব্বই টাকা, জি আটশো নব্বই টাকা হলে সে একটা বাটন ফোন কিনতে পারবে।
মাত্র আটশো নব্বই টাকা বাটন ফোন। তাহলে আমি বাজার থেকে মানে এসে ফোন না কিনে আমি একটা ব্র্যান্ডের
বারো চোদ্দশো টাকা থেকে বাজারে নর্মাল ব্র্যান্ডের ফোন না কিনে ওয়ালটন ব্র্যান্ডের আটশো নয়শো টাকার ভিতরে আপনি ভালো ফোন পাবেন।
ফোনের চাইতে আটশো টাকার ফোন অনেক ভালো, অনেক ধন্যবাদ। এত বড় ফ্রিজ কেন? এই যে এত মানে এত বড় আসলে।
জি জি, এখন আসলে মানুষের চাহিদা তো শেষ নাই, কাস্টমারের দিন দিন চাহিদা বৃদ্ধি পাচ্ছে।
হ্যাঁ, এটা আলমারি একটা, পুরো জামা কাপড় জামা কাপড় রাখা যাবে নাকি?
এই কথা চিন্তা করে না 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 জামা কাপড় রাখা যায়, এখানে মাছ মাংসই রাখতে হবে।
নাকি মাছ মাংস? ও আচ্ছা, মাছ মাংস। আমি তো ভাবছিলাম যে জামা কাপড় রাখা।
কাস্টমারের চাহিদার কথা চিন্তা করে ওয়ালটন নিয়ে আসছে সাইড বাই সাইড ডোর।
আচ্ছা
এখানে এই উপর থেকে নিচ পর্যন্ত পুরোটাই ডিপ অংশ, এটা হচ্ছে নর্মাল অংশ।
আচ্ছা আচ্ছা,
ইভেন এবং এখানে একটা পানির ফিল্টার দেওয়া আছে, এখানে ভিতরে পানি রেখে আপনি বাহির থেকেই ঠান্ডা পানি খেতে পারবেন।
এটা কি ভাই? হ্যাঁ হ্যাঁ,
এখানে ভিতরে পানি রাখবেন এবং বাইরে থেকেই গ্লাস ধরে ঠান্ডা পানি খেতে পারবেন।
তো এখানে পানি রাখবো, আমি এখানে চাপ দিয়ে ঠান্ডা পানি পড়বো।
আর একটা মজার টেকনোলজি আমাদের এই ফ্রিজে ব্যবহার করা হয়েছে। এই ফ্রিজটা সমস্যা হলে আপনার আইডেন্টিফাই করা লাগবে না, নিজেকে নিজে আইডেন্টিফাই করে আমাদের কল সেন্টারে সে মেসেজ দিয়ে জানাই দিবে যে আমার ফ্রিজে সমস্যা হয়েছে।
ভাই সেটা এ দাম কেমন ভাই এটা?
আমাদের কল সেন্টার থেকে আপনাকে ফোন করে জানানো হবে যে ভাই আপনার ফ্রিজে সমস্যা হয়েছে, আমি আসতে চাচ্ছি।
প্রাইস প্রাইস
এটার প্রাইস খুবই কম, এটা এক লাখ চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা।
অন্য কোনো কালার আমি কাস্টমার চাই যে তার মনের মতো কালার নিতে।
এটা অন্য কালারের ভিতরে যে এই এই কালারগুলো হবে, এখানে মাল্টি কালার বলা হয়, চারটা কালার হবে চারটা ডোরে ফ্রিজ।
আচ্ছা
এখানে উপরের অংশ নর্মাল, নিচের অংশ হচ্ছে ডিপ। এখানে সমান চারটা ডয়ার এখানে এই করা আছে। কেউ যদি বক্স সিস্টেম চায় তাদের জন্য খুবই সুবিধা।
আচ্ছা, ছোট ফ্রিজ ভাই, আমি নতুন বিয়ে করছি, আমার ছোট ফ্যামিলি দুইজনের ফ্রিজ,
জি জি জি, আর ছোট ফ্রিজও আছে, জি দেখেন
এত বড় ফ্রিজ দিয়ে আসলে আমার নাও লাগতে পারে।
এটা
বাহ বাহ বাহ, এটা অনেক সুন্দর, মানে
একেবারে মানে ফ্যামিলি, ছোট ফ্যামিলি অথবা ব্যাচেলরদের জন্য খুবই মানে রিজনেবল একটা দামের ছোট ফ্রিজ আছে।
এটা সামনে সিনারিটা অনেক সুন্দর। দাম কত এটা?
হুম, এটা দাম হচ্ছে সাতাশ হাজার নয়শো নব্বই টাকা মাত্র,
মাত্র কিস্তি এবং নগদ পেমেন্টে নিতে পারবে।
নিতে পারবে। জি
আসেন আমার সামনে যাই দেখি আর কি আছে। আচ্ছা ভাই, এই নাই আপনাদের এখানে রাইস কুকার নাই?
জি জি অবশ্যই সামনে যান। এটা হচ্ছে যে এটা ফ্রিজার, অর্থাৎ ডিপ ফ্রিজ।
হ্যাঁ
সাধারণত মানুষের বাসা বাড়িতে অনেক সময় জায়গার অভাবে ডিপ ফ্রিজ নিতে পারে না, তাদের জন্য ওয়ালটন ভার্টিক্যাল ডিপ ফ্রিজ নিয়ে আসছে।
হ্যাঁ আচ্ছা, মানে সম্পূর্ণ এটি এটা তো আগে দেখিনি।
এখানে উপর থেকে নিচ পর্যন্ত পুরোটাই ডিপ। এখানে একবারে প্রত্যেকটা ডয়ার করা করা।
আচ্ছা, এটা বিদ্যুৎ বিল কেমন আসবে?
এটা ইনভার্টার টেকনোলজির। এখানে বিদ্যুৎ বিল সাধারণত আপনার থার্টি থেকে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত সাধারণ ফ্রিজ থেকে কম আসবে, কম আসবে।
কম আসবে। এটা প্রাইস কত আছে আপনাদের?
এটার দাম আছে হচ্ছে আপনার সাতান্ন হাজার টাকা, মাত্র সাতান্ন হাজার টাকা।
মাত্র এই ক্যাটাগরি ফ্রিজ তো স্যামসাং বা সনিতে গেলে তো আশি নব্বই হাজার টাকা হবে।
জি জি, এটা এটা হচ্ছে আপনার তিনশো চৌত্রিশ লিটারের একটা ডিপ ফ্রিজ, মাত্র সাতান্ন হাজার টাকা।
আচ্ছা তো ভাই আপনাদের এই যে ইসের জন্য, মানে যারা ব্যাচেলার, এটা জন্য রাইস কুকার বা গ্যাসের চুলা বা এখন এই যে পানি খাওয়ার জন্য, গরম পানি খাওয়ার জন্য ওয়াটার মগ এগুলো আছে?
জি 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 অবশ্যই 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 আসেন। জি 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 আসেন।
ও ও
এই যে ওয়ালটনের রাইস কুকার, অনেক অনেক মডেলের রাইস কুকার আছে, সাইজ অনেক সাইজের।
এগুলো, এটা হচ্ছে ওয়াটার হিটার।
এটা হচ্ছে কেটলি, ওয়াটার কেটলি,
আচ্ছা, এটা গরম করে চা খাওয়া যাবে, গরম পানি।
চা খাওয়া যাবে। জি
ক্রেতাদের উদ্দেশ্যে একটু কথা বলুন।
জি, ক্রেতাদের ক্রেতাদের উদ্দেশ্যে আমি এটা বলতে পারি যে অনেকে চিন্তা করে যে আমি একটা কেটলি নিব অথবা আমি একটা রাইস কুকার নিব, আমার তো আমার কাছে এখন তো তিন হাজার টাকা বা চার হাজার টাকাও নেই, সেক্ষেত্রে আমি তো নিতে পারবো না।
ক্রেতাদের উদ্দেশ্যে একটু বলেন,
তো তাদের জন্য আমি বলতেছি যে তারা যদি তিন হাজার টাকা, সর্বনিম্ন তিন হাজার টাকার কোনো পণ্য ওয়ালটন থেকে কেনে, সেক্ষেত্রে সে এক হাজার টাকার মতো আমাকে জমা দিয়ে বাকিটা সে কিস্তি করে নিতে পারবে।
এটাও কিস্তি নিতে পারবে? হ্যাঁ।
এই সুযোগ এই ছোট পণ্যেও আছে।
আচ্ছা, ভালো ব্লেন্ডার মেশিন আছে, জিরা গুঁড়া, তারপরে যে ইয়া এই হলুদ ভাঙ্গার মেশিন,
জি জি জি, এখানে যদি চান যে আমি ইট ভাঙ ভাঙবো, ইট গুঁড়া করবো, তাও করতে পারবেন। এখানে চাউলের গুঁড়া থেকে শুরু করে সমস্ত রকমের মশলা আপনি এখানে করতে পারবেন ওয়ালটনের গ্রাইন্ডার গুলোতে।
ইট ভাঙা যাবে। এটা কত এম্পিয়ার? এটা এটা কত এম্পিয়ার? এটা কত এম্পিয়ার?
এটা হচ্ছে আপনার বারোশো অ্যাম্পিয়ারের। জি জি,
বারোশো এম্পিয়ার। আচ্ছা, আর মোটরের গ্যারান্টি তো আছে।
মোটর গ্যারান্টি আছে।
আর গ্যাসের চুলা
গ্যাসের চুলা যে এদিকে আছে, গ্যাসের চুলা, এটা শীতের শীতের জন্য রুম হিটার।
আপনাদের এটা কি আপনাদের শীতের সময় কি রুম হিটার করা যাবে এটা?
হ্যাঁ,
আচ্ছা, এটার দাম কত? কত?
আচ্ছা, এটা হচ্ছে যে কেউ যদি টাইম সেট করতে চায় যে কত কয় মিনিট সে এটা রান্নাটা করবে, সে মিনিটটা সেট করে দিয়ে দশ মিনিট বা পনেরো মিনিট বা আধা ঘন্টা সেট করে দিয়ে সে তার কাজ করতে থাকবে, আধা ঘন্টা পরে অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, অটোমেটিক বন্ধ হয়ে যাবে। ও সাবাস।
জি, এটার দাম হচ্ছে চোদ্দ হাজার নয়শো নব্বই টাকা।
এটার দাম প্রাইস কত? ও আচ্ছা,
এটা শীতে গরম পানির জন্য গিজার। জি,
দৈনন্দিন দৈনন্দিন প্রয়োজনে ও আরো একটু জিনিস দেখতে পাচ্ছি, মানে ইস্ত্রি মেশিনও আছে, মানে যদি কারো ঘরে ইস্ত্রি না থাকে তাহলে এটাতে সে ইস্ত্রি করতে পারবে।
আয়রন, জি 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 অবশ্যই।
এক কথা হচ্ছে যে আমরা অনেক সময় মজুর সমস্যা করি, আমাদের বিশ্বাস যে আমাদের এখানে যে কাস্টমাররা আসবে তারা অবশ্যই এখানে এসে মজুর সমস্যা করবে।
হ্যাঁ,
সেটা হচ্ছে কি যে কোনটা রেখে কিনবে, হ্যাঁ কোনটা রেখে কোনটা নেবে।
কি থেকে কি নেবো, কোনটা থেকে, হ্যাঁ এটা বলছি।
তার কারণে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মানে ফ্যাশন, ডিজাইন এবং ইউনিক, একেবারে আধুনিক সমস্ত প্রোডাক্টস।
তো গাইস আমরা আসলে এটা হচ্ছে বর্তমানে তো এটা হচ্ছে যে কারেন্ট বিল খুবই কম, সম্ভবত তিন চারশো টাকায়।
বর্তমানে আরেকটাই হচ্ছে কুকার, তিনশো তিনশো টাকার মতো বিদ্যুৎ বিল আসবে সারা মাস রান্না করলে। আর এখানে হচ্ছে যে একটা গ্যাস ব্যবহার করলে সাধারণত সেখানে দেখা যাচ্ছে যে পনেরো থেকে ষোলোশো টাকা খরচ হয়। আর এটার প্রাইস আছে পাঁচ হাজার পাঁচশো নব্বই টাকা।
এটা প্রাইস কত? গ্যারান্টি ওয়ারেন্টি
এটা এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবে কাস্টমার।
এর চাইতে একটু কমে নাই আপনাদের কাছে?
এর থেকে কম হবে এটা চার হাজার নব্বই টাকা মাত্র।
এটাও কিস্তি নিতে পারবে।
এটাও কিস্তিতে নিতে পারবে।
বন্ধুরা আমরা পিঠা উৎসবে এসে পিঠা খেতে এসে আসলে অনেক কিছু দেখে ফেললাম। আর যেটা হচ্ছে ওয়ালটন এখন বাংলাদেশে, বাংলাদেশে না পৃথিবীতে একটা ব্র্যান্ড, এখান থেকে সব মাল পৃথিবীর বিভিন্ন দেশে যায়।
পৃথিবীতে একটা ব্র্যান্ড,
আর সবচেয়ে বড় কথা যে এত ফেসিলিটি আর কোথাও কোনো প্রোডাক্ট নেই, আর সাশ্রয়ী প্রোডাক্ট, সাশ্রয়ী সাশ্রয়ী মানে দামে কম।
কোনো কোম্পানি ও দিচ্ছে না, আমাদের তো আমাদের যে ফ্যাসিলিটি আছে
আর সামনে হচ্ছে গরমের দিন, এয়ার কুলার গুলো পাবেন, আর ফ্রিজ লাগবে, এবং এত কম দামে ফ্রিজ মনে হয় না আর কোনো কোম্পানি দিতে পারবে।
মিড বাজেটে এখানে ভালো ভালো প্রোডাক্টস পাওয়া যায়।
হ্যাঁ, কম বাজেটে ভালো পাবেন। এবং আপনারা আসেন দেখেন, আসলে কিনতে হবে এমন না, আসে দেখলে পছন্দ হবে। তো ধন্যবাদ ভাই। আসলে এত কিছু জানলাম বা দেখলাম, এটা আসলে জানতাম না যে ওয়ালটন এত প্রোডাক্ট নিয়ে মানুষের মানে দাঁড় চলে আসছে। এজন্য অনেক ধন্যবাদ আপনার ওয়ালটনকে। যে আমরা সবাইকে বলবো, আমার ফেসবুক বন্ধুদের, আত্মীয় স্বজনদের সবাই আসেন, দেখেন, ওয়ালটন পণ্য কেনেন, ওয়ালটন পণ্য কিনে প্রতারিত হবেন না, পণ্য কিনে হন ধন্য। ধন্যবাদ। তারও আছে। তো বন্ধুরা আরেকটা জিনিস আসলে বলতে ভুলে গেছি যে ওয়ালটনের তারও এখন পাওয়া যায়, মানে ওয়ালটনে পাওয়া যায় না এমন কিছু নাই। এবং আমার মনে হয় যে এত সুন্দর গেটআপ জিনিসও ভালো, হ্যাঁ
অনেক অনেক ninety nine point nine nine percent copper.
Copper, এবং যে কোনো ধরনের তার পাওয়া যাবে।
জি, যে কোনো ধরনের তার।
আর আমরা জানি ওয়ালটনের সুইচ, বাল্ব এগুলো তো আছেই, এগুলো নাই বললাম, এগুলো সবাই জানে।
আরো জি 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 আরেকটা বিষয় আমি কাস্টমারের উদ্দেশ্যে বলতে চাই যে অনেক সময় দেখা যায় কি যে আমাদের ঘর বাড়ি ঘর করতে গেলে রড বালু সিমেন্ট কিনতে কিনতে টাকা প্রায় শেষ, লাস্ট পর্যায়ে যায় তখন হচ্ছে তারের প্রয়োজন হয়, কিন্তু তখন দেখা যাচ্ছে তার এখন টাকাও শর্ট, কিন্তু ওয়ালটনে চলে আসেন, আমরা কিস্তিতে আপনাদেরকে তার দিব।
তাদের টাকা থাকে না, হ্যাঁ তারপর ওকে, ধন্যবাদ। আর হলো আরেকটা বিষয় বলতে চাই, আসলে এত প্রোডাক্ট, এত সুন্দর মানে যান্ত্রিক ছোঁয়া, এটা কোথায় নিতে আসবেন এটা আসলে জানার দরকার। আমি এখন আছি কলেজ মোড়ে, মুকসুদপুর কলেজ মোড়, গোপালগঞ্জ। কলেজ মোড় নেমেই কলেজ সংলগ্ন এই দোকানটা, দোকান না শোরুমটা, সরাসরি ওয়ালটন প্লাজা, ওয়ালটন শোরুম, সরাসরি এখানে আসলে আপনি সরাসরি ওয়ালটন থেকে পণ্য কিনতে পারবেন।
ওয়ালটন প্লাজায়,
এটা হচ্ছে সবচেয়ে বড় সুবিধা।
জি
এটা কোনো ভাড়া না, কোনো দোকান না, জাস্ট
সরাসরি ওয়ালটনের কোম্পানির শোরুম,
আপনি মুকসুদপুরের যে কোনো জায়গায় যাবেন না কেন, এখানে এসে বলবেন যে
ওয়ালটনের কোম্পানি, কোম্পানিতে আসতে পারবেন। কলেজ মোড় আসলেই কলেজের সাথে, কলেজ মোড়।
ওয়ালটন প্লাজায় যাবো।
সাথে সাথে আপনাকে সবাই বলে দিবে।
ওয়ালটন প্লাজাটা হচ্ছে যে কলেজ মোড়ের পাশে, মানে একেবারে সুপরিচিত একটা জায়গা।
কলেজ মোড়ের পাশে। হ্যাঁ,
এখানে আসলে কোনো প্যারা নাই, কোনো ঝামেলা নাই।
তো সবাইকে ধন্যবাদ, অবশ্যই সবাই আসবেন, দেখবেন।
আসুন, দেশে প্রোডাক্ট কিনুন, দেশের সাথে থাকুন। এটাই হচ্ছে আমাদের সর্বশেষ কথা। তো ভালো থাকবেন।
Thank you.